মাছ আনিলে টেনশন, কেনগরি কুইট্টুম, কেনগরি কুইট্টুম। মানে ফ্রিজত রাহি দিলেও কিন্তু টেনশন থাকে মাছ ইন কেনগরি কুটন যাইবো। আর এইল্লে মাছ অইলে তো আর হনো হতাই নাই, মাছ এগিন অইলে। ইন এক ফেরার মাছ, ইবা আরেক ফেরা। ইন উগ্গুয়া মজা নাই। এক ভাইয়ে হদ্দে, আফা হদ্দে মাছ চিনে। মাছ ন চিন্নুম কি ভাই? ইন হেঁয়ে হনো মাছ, ইন অইলদে মেডি মাছ। হনো ফুয়াদ নাই, ইবাও ফুয়াদ নাই। ইবা তারফরে কি ফ্রাই গরনর ফরে, মানে বড় বড় গরি বাইন রাঁধিলি, বাইন ইন দিয়ারে একবারে সেরকম মুতাইয়ে মুতাইয়ে ইন কিনি কিনি হরত ফরিবো, বউত মজা। এগিন একবারে মজা নাই, ইন ফালতু মাছ। ইন টেনশন অই গেছে মানে ফজর লতে ইন কেনগরি কুইট্টুম। হনো ফতে ইন কুইট্টি, এহন আছে দে ডলনর বাকি। তো হনো ফতে মানে ডলি ডালিয়ারে এমনি এজো আরো বউত ফরিষ্কারর বাকি আছে। ইন্দি সব বিরকেট মাছ ইবারে কি দি ফেলাই, এলে টুরো টুরো গরি ফেলাই, ইবা তুরুত ফ্রাই গরি সেরকম গরি রান্না গইজ্জুম। তারপর ফেটি এন ফেলাই দিয়া যে ইন্দি হল লাগে ভাই আর কি। ইন্দিয়ারে কিজ্জুম দুরুস গরি ফেলিম দে। মাছের দুরুস।